এমন একটা অবস্থা আজকে দেশ, দেশে গণতন্ত্র নাই, বেগম খালেদা জিয়ার চিকিৎসার সুযোগ নাই, আর আপনি চোখ দেখানোর কান দেখানোর জন্য বিদেশ যান, আপনার চপ্পু রাষ্ট্রপতি সেও বিদেশে যায়। তাই আজকে বেশি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এগুলো করে জনগণকে ভুল বোঝানো যাবে না। আজকে উপজেলার নামে একটা নাটক করতেছেন। নির্বাচন কমিশনকে বলবো, মাজায় যদি শক্তি থাকে, জাতীয় নির্বাচনেও তো আজকে শেখ হাসিনার ডিকটেশনে আপনি নির্বাচন করেছেন। একই আওয়ামী লীগ থেকে তিনজন চারজন প্রার্থী হয়েছে, নির্বাচন কমিশন কোথাও কি কোনো ভূমিকা রেখেছিলেন? আজকেও নির্বাচন কমিশন শেখ হাসিনা বলে উমুক দাঁড়াইতে পারবে, উমুক দাঁড়াইতে পারবে না, উমুককে দাও, এটা তার বলার রাইট কে দিল? এটা কি সংবিধানে আছে? এটা কি নির্বাচন কমিশন অ্যালাউ করতে পারে? একবারও তো নির্বাচন কমিশন মাথা সোজা করে কয় নাই যে আপনি শেখ হাসিনা, আপনি আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে এটা বলতে পারেন না। আবার বলে নিরপেক্ষ নির্বাচন করবে। অনতিবিলম্বে এই নির্বাচন কমিশন পদত্যাগ করা উচিত যে নির্বাচন করতে পারে না। হাজার হাজার কোটি টাকা জাতীয় নির্বাচনে খরচ করেছেন, উপজেলা নির্বাচনে হাজার হাজার কোটি টাকা খরচ করতেছেন। আওয়ামী লীগের মধ্যে কে হবে সিলেকশন করার জন্য? আবার বলে নির্বাচন। এই সমস্ত নির্বাচনের নামে ভাওতাবাজি এই দেশের মানুষ মানে না। তাই অনতিবিলম্বে আমরা জাতীয় নির্বাচন চাই, শেখ হাসিনার পদত্যাগ চাই, তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন চাই। তাহলে আজকে নাসিরুদ্দিন পিন্টুকে যে হত্যা করা হয়েছে তার বিচার আমরা পাবো। জেলখানায় আমাদের অসংখ্য নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, তাদের বিচার আমরা করতে পারবো। এই দেশের মানুষ খেতে পায় না, চালের দাম, তেলের দাম, ডালের দাম, মুরগির দাম, ডিমের দাম, সবজির দাম, সবকিছু আকাশচুম্বী। আর আওয়ামী লীগ আর শেখ হাসিনা বলে কোনো দাম বাড়ে নাই। তাই আজকের এই সরকারকে পতন করা ছাড়া কোনো বিকল্প নাই। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে বলবো, আগামী দশ তারিখ শুক্রবার এখানে আমরা সমাবেশ, সমাবেশ না, আমরা মিছিল করব। সেইখানে আপনারা প্রত্যেকটা জায়গা থেকে মিছিল সহকারে এখানে সমবেত হবেন। যখনই বিএনপি একটা সমাবেশ দেয়, আওয়ামী লীগের পুতু পুতু শুরু হয়ে যায়। তখনই বলকে এই বুঝি বিএনপি আইলো। যেখানে আঠাশ তারিখে দেখছেন আপনারা কিভাবে আমাদের মহাসমাবেশকে ভণ্ডুল করেছে, আমাদের মহাসচিব সহ মির্জা আব্বাস সহ স্থায়ী কমিটির নেতাদেরকে গ্রেপ্তার করেছে, আমাদেরকে তালিয়ে মেরেছে। এইখানে সিনিয়র যুগ্ম মহাসচিব তার মধ্যে যেভাবে আন্দোলন সংগ্রামে ছিলেন তাকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের অফিস তালা দিয়ে দিয়েছিল, আবার বলে নির্বাচনে আসেন না কেন? তাই ভাইরা আমার, এই ধরনের প্রহসনের নির্বাচন এই দলের অবৈধ একটা সরকার যে জোর করে পুলিশ, র্যাব, বিজেপি দিয়ে জোর করে আজকে ক্ষমতায় আছে, এই ক্ষমতা থেকে নামানোর জন্য বাংলাদেশের সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে আজকে বেহায়াকে ক্ষমতা থেকে নামিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে যদি নির্বাচন দিতে পারি, তাহলে জনগণ বাঁচবে, দেশ বাঁচবে, পিন্টুর হত্যার বিচার আমরা করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।